বোরিং কাটওয়ার্ক, কাটওয়ার্কে কিন্তু আসলে কাটওয়ার্ক বোরিং ওয়ান পিস।
হ্যাঁ, এটা 3.25 গজের বডি, সবচেয়ে বড় বডি।
আসলে দেখেন, আসলে এইসব এইটা তো অনেক সুন্দর সিল্কের মধ্যে,
এটা হচ্ছে কারিনা জর্জেট, ডিজিটাল প্রিন্টের সাথে ওড়না।
কারিনা জর্জেট। এই দেখেন, এটা দামি দামি থ্রি পিস উপর করা এটা।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এই যে এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে চারটে কালার আছে।
এই যে দেখেন কত জাস্ট ওয়াও, দেখেন কি কত কত দূরই থাকে।
আর সালোয়ার থাকবো মার্শালাইজ করা 2.5 গজ।
আপনারা হয়তো হাত দিয়ে মাপলে অনেকের 5 হাতে বেশি হবে কিন্তু।
দিমু, ঠিক আছে, এটাই নিয়েন, সমস্যা নাই, কিন্তু আরো আছে, এগুলি নিয়েন, কারণ আমরা
হ্যাঁ, 600 টাকা।
এই যে দেখেন আরেকটা কালার।
আর ও সেলার হবে পাক্কা 5 হাতে। এই দেখেন, এটা তো ভাইরাল একটা ডিজাইন দাদা, আগেও ছিল এটা।
হ্যাঁ, এটা দূরে যায় না।
আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি তো ভাই ভালোই।
আপনার শোরুমে আবার চলে আসলে। আপনি তো মানে জিনিসপত্র যখন নিয়ে আসেন অফারে মাল, তখনই ভিডিও নিয়ে আসেন। তা আপনি সবসময় চেষ্টা করেন ভালো জিনিস কম দামে দেওয়ার জন্য, সেজন্য কিন্তু আপনার শোরুমে চলে আসি।
জি ভাই জি
কারণ আপনি আনকমন কিছু three piece, one piece, two piece নিয়ে আসেন, যাতে আমার ভিউয়ার্সরা আনকমন কোয়ালিটি নিতে পারে। কারণ একই কোয়ালিটি তো সব দোকানে বিক্রি করে অ্যাভেলেবল, কিন্তু আপনি একটু চান সবসময় ব্যতিক্রম। এই ব্যাপারে কি বলবেন?
জি। এ ব্যাপারে ভাই আমার কাছ থেকে যারা আগে নিছে তারা তো ঠিকই জানে আমি একটু ব্যতিক্রম দিই, আর তাছাড়া আমি একটু কম প্রাইসের মধ্যে একটু ভালো মানের কাপড় দিতে চেষ্টা করি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখন আজকে ভাই কিছু থাকবো, মোটামুটি ভালো কিছু আছে, আবার সামনে ভাই আবার রোজা আসতেছে, আরো ভালো কিছু আসবো।
হ্যাঁ, ভালো কিছু আছে।
তো এখন যেগুলি আছে এগুলি দেখতে পারেন, এটা কাটওয়ার্কের মধ্যে।
আচ্ছা, সর্বপ্রথম দোকানের নামটা আসার ঠিকানা বলেন।
এটা হচ্ছে ভাই LN digital বস্ত্র ভান্ডার, JB diamond tower, 16 তলা ভবন, মাধবদী নতুন বাস স্ট্যান্ড।
মাধবী নতুন বাস স্ট্যান্ড। তারপর যদি কেউ চিনে না আসে, মেইন রোডে এসে কল দিলে রিসিভ করে নিয়ে আসবে।
সমস্যা নাই, আমার লোক আছে, নিয়ে আসতে পারবো।
আর কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন যারা আসতে না পারবে?
আপনার কন্ডিশনের হিসাবটা হচ্ছে ভাই হোম ডেলিভারি আছে।
হোম ডেলিভারি আছে?
হ্যাঁ, হোম ডেলিভারি আছে, হোম ডেলিভারিও দেই, আর তাছাড়া কুরিয়ারের মাধ্যমে দেই। সর্বনিম্ন 4000 টাকার মাল
চাই 3-4 হাজার টাকা মাল নিলে দেবেন। আচ্ছা, 510 টাকা অ্যাডভান্স।
ঠিক আছে, 510 টাকা বিকাশ করতে হবে, ওই টাকাটা আবার মাইনাস করে দিব, 510 টাকা।
ঠিক আছে, তাহলে দেখান কি দিয়ে শুরু করবেন। হ্যাঁ, ওটা তো 3000 টাকা মাল হলে 500 টাকা অ্যাডভান্স করলে দেখা যায় 2500 টাকা দিয়ে মাল নিয়ে নেবে তারা। 500 টাকা মাইনাস করে কিন্তু এখান থেকে দেওয়া হয়। হ্যাঁ, তারপরে দেখান
এখন আমরা ডিজিটালের মধ্যে বোর্ডিং, হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার,
বোরিং, ডিজিটাল বোরিং কাটওয়ার্ক, কাটওয়ার্কে কিন্তু আসলে কাটওয়ার্ক বোরিং ওয়ান পিস।
হ্যাঁ এটা 3.25 গজের বডি, সবচেয়ে বড় বডি।
আসলে দেখেন, আসলে এইসব ওয়ান পিস কিন্তু পাওয়া যায় না, কিন্তু দাদা কিন্তু বললাম না আনকমন।
এটা ওয়ান পিস না থ্রি পিস?
হ্যাঁ, থ্রি পিস।
এটা থ্রি পিস, একেবারে ক্যাটালগ সেটিং।
তাই আমি তো মনে করছিলাম দাদা ওয়ান পিস দেখাবেন আগে।
এটা হচ্ছে আপনার ক্যাটালগ সেটিং, হ্যাঁ ক্যাটালগ সেটিং, এটা একেবারে 2.5 গজের মার্শালাইজ করা থাকবো আপনার কারো সেলোয়ারটা, আর 5 হাতের থাকবো আপনার কারো ওড়নাটা, আর বডিটা থাকবো এই যে বডির মধ্যে সুন্দর কাজ করা থাকবো সিকোয়েন্সের।
থ্রি পিস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওনাটা। হ্যাঁ, আচ্ছা,
তারপরে আপনার এই যে দেখেন, এটা হচ্ছে আপনার প্যানেলের মধ্যে সুন্দর বোরিং করা, আর ওড়না থাকবো কাট আউট করা, এই যে কাটওয়ার্কের ওড়না।
হুম হুম,
এটা হচ্ছে আপনার আজকের জন্য প্রাইস 900 টাকা, একেবারে সেটিং পেডি থাকবো 4 পিসের।
তারপর দেখেন 900, 900। হ্যাঁ, এটা সিকোয়েন্সের কাজ থাকবে।
হ্যাঁ 4 পিসের, আপনার 4 পিসের,
এই দেখেন, এই যে মানে এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ আছে। আপনারা মনে করতেন শুধু শুধু কাটওয়ার্ক, তা না। এই দেখেন ঘন সিকোয়েন্সের কাজ করে, চিকচিক করতেছে। দেখেন, এটা কিন্তু অ্যাভেলেবল থাকে না, সুতা দিয়ে থাকে, কিন্তু ওনারটা কিন্তু আপনার সিকোয়েন্স দিয়ে করা।
হ্যাঁ
কাটওয়ার্কটার কোয়ালিটি অনেক ভালো।
সিকোয়েন্স প্লাস হচ্ছে কাটওয়ার্ক আর 5 হাতের ওড়না।
ওড়না 5 হাতের সিকোয়েন্সের কাজ করা, ভরপুর সিকোয়েন্স। 900 টাকা কি এমনি হয়? কোয়ালিটি হিসেবে হয়। দেখেন এই যে। তারপরে দেখেন এটা কালার আছে।
এটা কালার আছে, ডিজাইন আছে, তিনটা ডিজাইন, চারটা করে কালার, 12টা কালার পাইবো।
আচ্ছা।
তিনটা ডিজাইনে একেবারে এরকম পাইবো, এই যে পেটির পেটি এমন 4 পিসে বান্ডেল, এই যে এক একটা বান্ডেলে 4 পিস করে থাকবো, 4টা কালার। এরকম আপনার কারো ক্যাটালগ থাকবো, এরকম প্যাকেট থাকবো।
বিপুলের থ্রি পিস এগুলো অনেক ইন্ডিয়ান বিপুলের কিন্তু কোয়ালিটি অনেক ভালো এগুলো কাটোয়ার।
হ্যাঁ, অনেক ভালো সুতির মধ্যে।
আচ্ছা, তারপরে দেখেন এই জন্যটা, সরি এই যে এইটা, এই যার একটা ডিজাইন।
এটা হচ্ছে আপনার বডিটা, এই যে দেখেন ফ্রি সাইজ,
অনেক সুন্দর।
80 80, এই যে দেখেন 80 80 চিকু সুতার মধ্যে, 80 80 কাপড়ের মধ্যে,
একদম এটা কিন্তু যে লাক্সারি কোয়ালিটি আছে না ভালোটা,
80 80 কাপড়ের মধ্যে।
সেটার মধ্যে কিন্তু করা, এটা গলা থাকবে।
এইটা হচ্ছে আপনার পিছনের ব্যাক পার্ট,
তারপরে দেখেন
ক্যাটালগ সেটিং থাকবো, মাত্র 900 টাকা নিতে পারবো,
900 টাকা। দেখেন ভালো মানের কিন্তু এই কাটওয়ার্ক থ্রি পিসগুলো গলা থাকবে কিন্তু, এগুলো গলা করা।
মাত্র 900 টাকায়। কাটওয়ার্ক 5 হাতের ওড়না।
এটা দামি দামি থ্রি পিসের উপর করা এটা।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এই যে এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে 4টা কালার আছে,
এই যে দেখেন কত জাস্ট ওয়াও, দেখেন কি কত কত দূরে পর্যন্ত মানে বেশি কাজ করা। অনেকের হয়তো এইটুকু কাজ হয়, কিন্তু ওনারটা দেখেন এই পর্যন্ত কাজ করা। আর বডিতেও সিকোয়েন্সের কাজ করা। দেখেন এই যে
বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে। এ আবার সুতি কাপড়ের মধ্যে 80 80 চিকন সুতোর,
সুতি, দেখেন কি সুন্দর গলা, এই যে গলা, এই সিস্টেম কিন্তু আসলে আমার অ্যাভেলেবল পাওয়া যায় না এই সিস্টেমটা, গলা গলা সিস্টেম। তো ওনারটা গলা আছে কিন্তু 900 টাকা নিলে আপনি জিতবেন, কোয়ালিটি অনেক ভালো।
একেবারে ইনটেক ফ্রেশ কাপড়, ক্যাটালগ সহ,
এই জন্যটা
মাত্র 900 টাকা।
এই দেখেন 900 টাকা।
ওড়না 500 টাকা, এই 5 হাত ওড়নাটা 5 হাত।
ওড়নাটার দাম 400 টাকা হবে। এই দেখেন 5 হাতের ওড়না। এই যে দেখেন এরকম গলাওয়ালা মাল কিন্তু সহজে পাওয়া যায় না, যে কাটওয়ার্কের মধ্যে কত সুন্দর।
এই যে দেখেন
দেখেন একটু প্যানেলটা দেখাইতে হবে, এই যে কত সুন্দর দেখেন এই যে। তারপর দেখেন
কালার আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে, 12টা কালার ডিজাইন আছে,
জাস্ট ওয়াও, কত সুন্দর,
12টা কালার ডিজাইন আছে।
তাই না? তিনটা ডিজাইন 12টা কালার। এই দেখেন
একটা ডিজাইন 4টা করে কালার।
অনেক অনেক সুন্দর।
যদি কেউ বলে যে একটা ডিজাইন নিব তাহলে 4টা কালার নিতে পারবো। আর যদি কেউ বলে যে 12টা কালার থেকে আমি 12 পিস নিবো, সেটাও দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, তাও নিতে হবে, তাই না? আচ্ছা,
এই যে দেখেন
এই যে এসি কটনের ওড়না
এটা এসি কটন ওনা মাত্র 110 টাকা।
110 টাকা, কাজ করা থাকবে।
হ্যাঁ, কাজ করা থাকবে মাত্র 110 টাকা।
বিশাল বড় তো, এই যে বিশাল বড়।
হ্যাঁ, অনেক বড়, অনেক ফাঁস, মাত্র 110 টাকা।
110 টাকা। আর কমান যায় না?
না, এটা সর্বনিম্ন রেট,
উনি আসলে নর্মাল কোনো মানে এই ওড়নাগুলো একটু চাপা থাকতো, একটু ছোট থাকতো, তাহলে কিন্তু উনি 80 টাকা দিতে পারতো।
এটা সর্বনিম্ন রেট,
কিন্তু এগুলো পাক,
এটা সর্বনিম্ন। 80 টাকার কাপড় হচ্ছে ভাই খারাপ কাপড়, আর এগুলো হচ্ছে ভালো কাপড়।
কিন্তু এগুলো পাক, উনি, আমি বললাম না যে উনি কোনো নর্মাল, কিন্তু যেগুলোই আনে সব ভালো ভালো ব্র্যান্ডের, মানে ওড়না ওয়ান পিস টু পিস। এই যে আবার টার্সেল করা আছে মাত্র 110।
আর এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই দেখেন, মানে কি বলবো, চাদর দাদা, এটা একজন মানুষ কিন্তু এটা মানে গায়ে দিয়ে ঘুমাইতে পারবে। চাদর
হ্যাঁ, এটা 100 টাকা, 100 টাকা, মাত্র 100 টাকা। আর এটা হচ্ছে গঙ্গা, 100 টাকা এটা।
100 টাকা না 110 টাকা? ওইটা 110 টাকা।
হ্যাঁ, এটা 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
আপনি যে প্রথমে 110 চাইছেন।
110 টাকা হচ্ছে এইটা, তাহলে ভুল হয়েছে আমার, 100 টাকা এটা
ও আর হ্যাঁ তাই তো, এই যে এটা এসি কটন 100 টাকা।
100 টাকা, এসি কার্টন 100 টাকা, 110 টাকা না 100 টাকা।
হ্যাঁ দাদা 110 টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এইটা হলো 110 না?
এইটা হচ্ছে 110 টাকা, এটা হচ্ছে গঙ্গা।
ভিউয়ার্স আসলে আমি কিন্তু বলছিলাম, দাদা কিন্তু বুঝতে পারে না, সেটা 100 টাকায় ওইটা, আর এটা কিন্তু 110 টাকায় কালামকারী ওড়নাগুলো গঙ্গা,
হ্যাঁ, এটা হচ্ছে গঙ্গা কালামকারী, এটা হচ্ছে 100 টাকা, 110 টাকা, 110 টাকা।
এটা 110। দাদা ভুল, আজকে তো ভুল হয় কেন দাদা?
ভুল হইতেছে আজকে আমার, ঘুমাইতে ঘুমে ঘুমে বাবার কি।
হ্যাঁ তাই তো। এই দেখেন ফ্রেশ ওড়নাগুলো কিন্তু 110 টাকা।
হ্যাঁ,
দাদা এটা তো 5 হাতের।
এটা 110 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে 110 টাকা, আর কাজ করার হচ্ছে 100 টাকা।
আচ্ছা আচ্ছা, ওই এসি কটন এক কালার 100 টাকা, আর এটা 110 টাকা।
হ্যাঁ, এসি কটন এটা হচ্ছে আপনার 100 টাকা যে কাজ করা। আর এটা হচ্ছে গঙ্গা, এটা হচ্ছে আপনার 5 হাতের সুতি, এটা হচ্ছে আপনার কারো 110 টাকা। ইনটেক পেটি নিতে পারবো, সমস্যা নাই।
110।
যদি কেউ 20 পিস নিতে চায় 20 পিসও দেওয়া যাবে।
তাই
20 পিসের দাম মাত্র 2000 টাকা, 10 পিসের দাম মাত্র এই সরি মানে 1100 টাকা 10 পিস, আর হচ্ছে 20 পিস হচ্ছে 2200 টাকা।
হ্যাঁ, এইটা 1100 টাকা, 1100 টাকা, 2200 টাকা। এই দেখেন, এই যে এটা 3 পিস।
এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের, এটা দেখেন
এই দেখেন যে এটা হলো কি জানি বলছিলেন, ইন্ডিয়ান কি জানি চিকেন আরি।
চিকেনারি,
দেখেন এই যে কি সুন্দর আরি করা, জর্জেটের মধ্যে আরি করা।
এটা হচ্ছে আপনার চিকেনারি। হ্যাঁ, চিকেনারি,
তারপরে দেখেন
চিকেনারি এটা হচ্ছে আপনার, এটা দেখেন 3.5 গজের বডি, 50 ইঞ্চি আপনার লম্বাটা।
এই যে ব্যাক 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 পার্টটা। তারপর দেখেন,
এটা 4 পিস, এটার সাথে যে টমেটোর কাপড়, এটা এখন ঈদ সামনে বা শীত আসতেছে, যার জন্য এটা, হ্যাঁ এটা মাত্র 500 টাকায় 4 পিস পাইবো, মাত্র 500 টাকায় 4 পিস, মাত্র 500 টাকায় 4 পিস।
হ্যাঁ ঈদ আছে, লস হবে না, সামনে ঈদ আসতেছে, চলবেই। পাঁচ দাম এত কমাই দিচ্ছেন, ওই 660 টাকা ছিল,
হ্যাঁ, মাত্র 500 টাকায় 4 পিস,
660 টাকা কিন্তু আমার ভিডিওতে দেওয়া আছে। ভিউয়ার্স আপনারা জানেন যে দাদা গতবার কিন্তু এটা বিক্রি করছে ঈদের আগে, তখন কিন্তু 660 টাকা ছিল, আর এখন কিন্তু 260 টাকা ডিসকাউন্ট।
মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় 4 পিস। স্টক খুব কম, হ্যাঁ স্টক খুব কম। এটা দেখেন,
এইটা তো অনেক সুন্দর সিল্কের মধ্যে,
এটা হচ্ছে কারিনা জর্জেট, ডিজিটাল প্রিন্টের মধ্যে কারিনা জর্জেট।
কারিনা জর্জেট। এই দেখেন বোরিং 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 করা থাকবে, আবার প্যানেলে বোরিং করা, এই সাইডে হাতা থাকবে।
হ্যাঁ, নেচে প্যানেলটা সুন্দর বোর্ডিং করা আছে। হ্যাঁ, এটা কারিনা জর্জেট বোর্ডিং করা, সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার 2 পিস, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা,
2 পিস 300। তাহলে তো একটা সেলোয়ার যদি যোগ করে ভালো ভালো 3 পিস হয়ে যাবে। কি পরিমাণ গর্জিয়াস কাজ।
মাত্র 300 টাকা। এটা দেখেন, এর চেয়ে কমের কোনো কাপড় নাই, একবার ফ্রেশ কাপড়ের মধ্যে মাত্র 300 টাকা।
2 পিস 300, বোরিং করা থাকবে কিন্তু প্যানেলে। এই দেখেন এই যে এটা কিন্তু ভালো মানের একটা 3 পিস,
এটা দেখেন মাত্র 300 টাকা, সুন্দর।
300 টাকা 2 পিস। এটার সাথে ইচ্ছা করলে সুতি সুতি সেলোয়ার দিতে পারবে।
এটা দেখেন সুন্দর একটা প্যানেলের একটা সুন্দর একটা কাজ, এটা বোরিং করা দেখছেন, এটা বোরিং এর কাজ, সুন্দর একটা, এই আবার সিকোয়েন্সের বডিতে কাজ।
আবার বোরিং
কারিনা জর্জেট ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র 300 টাকা নিতে পারবো।
300 টাকা 2 পিস।
এই দেখুন ওটা, ওড়নাটা হচ্ছে আপনার 5 হাত ওড়নাটা।
বিশাল বড় ওড়না। এটা কি?
এটা হচ্ছে মাহেশ্বরী তোষর, যেটাকে বলে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
মাহেশ্বরী টু পিস, মাহেশ্বরী টু পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এটা টু পিস। এই যে দেখেন ফ্রি সাইজ, অনেক সুন্দর। এই যে অনেক সুন্দর, এখান থেকে কালার আছে, ডিজাইন আছে, নিতে পারবো। মাত্র 300 টাকা। এটাও দিচ্ছি মাত্র 300 টাকা।
300, 300 টাকা।
স্টক সীমিত, যার লাগে এই ভিডিওতে শেষ, আর পাবে না, স্টক সীমিত।
আর পাবে না।
অনেক সুন্দর, মাত্র 300 টাকা টু পিস, একেবারে সুন্দর কালার এবং ডিজাইন।
300 টাকা। এই যে
এই দেখেন মাত্র 300 টাকা টু পিস।
300, 300 টাকা।
মাহেশ্বরী এক নম্বর কাপড়, এগুলি আর পাবে না, এগুলি আর পাবে না, ফুরায় গেছে।
এই যে দেখেন,
এখন যদি কেউ বলে যে আমি 700 টাকা দিব, তারপরও আর এগুলি আর পাবে না, না আর পাবে না, আর এগুলি বানাবে না কোম্পানি, কোনো কোম্পানি আর বানাবে না।
তারপর পাবে না। তাই মাহেশ্বরী,
এগুলি বানাইতে অনেক টাকা লাগে, কিন্তু এগুলি অনেক লসে বিক্রি করছি, সবাই লসে বিক্রি করছি।
তাই
এখন আর এগুলি কেউ বানাবে না। এটা দেখেন
অনেক সুন্দর টু পিস কত?
মাত্র 300 টাকা, এই শেষ, আর পাবে না এ দুনিয়ায়।
300।
এটা দেখেন আমার কাছে কিছু ছিল, আমি বিক্রি করে শেষ করছি, আর কিছু আছে এগুলি বিক্রি করার পরে আর পাবে না। মাত্র 300 টাকা টু পিস, মাত্র 300 টাকা টু পিস,
ওয়ালাইকুম আসসালাম আপা, পেয়েছি, পাইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র 300 টাকা টু পিস। ধরেন 5 হাতের ওড়না, একেবারে ফ্রি সাইজ জামা, মাত্র 300 টাকায় টু পিস।
5000 না। 300।
অল্প কিছু আছে, বিক্রির পরে আর কেউ পাবে না। এটা দেখেন, এটা আরেকটা কালার, 7-8টা কালার আছে, যদি কারো লাগে এই ভিডিওতেই পাইব, পর ভিডিওতে আর পাবে না।
300 টাকা।
300 টাকা টু পিস,
300 টাকা কি দেখেন, আপনার কোয়ালিটি জানতে হবে যে শুধু টু পিস কোয়ালিটিটা আসলে আপনারা কি বলবো আর এরকম 5 হাতের না আর এত বহর আসলে কিন্তু অ্যাভেলেবেল আপনি কোনো দোকানে খুঁজলে পাবেন না যে এই সেম কোয়ালিটি আপনি মিলাবেন, হয়তো বলতে পারেন যে না অনেক সময় অনেক টু পিস দেখায়, কিন্তু আসলে কোয়ালিটি জানতে হবে।
এক নম্বর কোয়ালিটি, এক নম্বর কোয়ালিটি। এটা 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 ভাই 1100 টাকা, এটা টু পিসটা 1100 টাকা,
এই কোয়ালিটি কি।
এটা 1100 টাকার 4 পিস, কিন্তু এটা আর হবে না, শেষ
300 টাকা পেয়ে যাবেন মাহেশ্বরী টু পিস
টু পিস। এটা দেখেন রাঙ্গুলি, ডিজিটাল রাঙ্গুলি, 3.25 গজের বডি, 5 হাতের ওড়না, 2.5 গজের সালোয়ার, মাত্র 450 টাকা।
রাঙ্গুলি। তারপরে দেখান, অন্য দেখান, সামনে পিছে সেম থাকবে।
বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, সামনে পিছনে এক।
বিভিন্ন কালার আছে।
এই যে দেখেন রাঙ্গুলি ডিজিটাল
এই যে দেখেন,
সুতির মধ্যে, রাঙ্গুলি ডিজিটাল সুতি, ওন্নাটা এসি কটন, এই যে দেখেন ওন্নাটা এসি কটন, 5 হাতের ওন্না, মাত্র 450 টাকা। কালার আছে, ডিজাইন আছে, সমস্যা নাই। আমি স্যাম্পল মাত্র 2 পিস দেখাইতেছি, এই যে দেখেন মাত্র 450 টাকা।
অনেক সুন্দর।
ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের থ্রি পিস মাত্র 450 টাকা, একেবারে ইনটেক ফ্রেশ, পেটির পেটি চাইলে নিতে পারবো, সমস্যা নাই।
এই যে অনেক সুন্দর।
এই দেখেন এখন বাণিজ্যটা গেছে ডাউনের দিকে, যার ফলে কমে ব্যস্ত হয়। এটা হচ্ছে 600 টাকা ডিজিটাল প্রিন্টের মধ্যে, একেবারে সুতি, অরিজিনাল কটন, বুঝছেন?
600, 600 একদম মানে ডিজিটাল প্রিন্টের মধ্যে এইটা কি বলবো কাজ নাকি দেখেন এই যে একদম ঘন ঘন কাজ, ঘন সিকোয়েন্স, আরামদায়ক কাপড়,
হ্যাঁ, 600 টাকা থ্রি পিস। হ্যাঁ, এটা সিকুয়েন্সের কাজ। হ্যাঁ, ঘন কাজ, একেবারে আরামদায়ক কাপড়। এই যে দেখেন স্ট্রং, দেখছেন?
কটন,
কটন, 100% কটন। কটন, এই কটন না, এটা দামি কটন, মাত্র 600 টাকা পাইবো।
দামি কটন।
এটা থ্রি পিস, 600 টাকা থ্রি পিস পাইবো।
600 টাকা থ্রি পিস, সেলোয়ারটা হবে কিন্তু অরিজিনাল সুতি।
2.5 গজ সেলাই পাইবো, অরিজিনাল 100% কটন, 2.5 গজ, রং কস গ্যারান্টি, মার্শালাইজ করা। এই যে দেখেন 5 হাতের ওড়না, 2.5 হাত বহর, দেখছেন?
হ্যাঁ,
মাত্র 600 টাকা, সীমিত স্টক, মাত্র 600 টাকা। কালার আছে, ডিজাইন আছে, এটা দেখেন মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, দেখছেন?
600।
মাত্র 600 টাকা। ওড়না 5 হাত, এই দেখেন
এই যে
মাত্র 600 টাকা। বিরতি অফার দেই, যারা নেয় আমার কাছ থেকে তারা অবশ্যই এরা নিব, আশা করি। এটা দেখেন, যারা আমার জানে তারা অবশ্যই নিব, আর যারা নতুন তাদেরকে বলি আমার কাছ থেকে অল্প করে নিয়ে দেখেন আমার কথা ঠিক আছে কিনা।
এই যে
এটা দেখেন, এটা আরেকটা কালার, 4টা 5টা কালার আছে, নিতে পারবো, সমস্যা নাই। এখানে কালার আছে, ডিজাইন আছে,
এই দেখেন এটা কত সুন্দর।
একটা ডিজাইনে 4টা করে কালার, দুইটা ডিজাইনে 8টা কালার আছে।
600 টাকায় থ্রি পিস।
মাত্র 600 টাকা থ্রি পিস, 5 হাতের ওড়না।
তারপর কি দেখাবেন?
এটা হচ্ছে জমজম সুইচ কটন,
জমজম সুইস কটন।
এটা জমজম সুইচ কটন, অরিজিনাল জমজম সুইচ কটন।
এই দেখেন এই যে কি সুন্দর।
খালি ডিজিটাল আর জমজম হইলে চলে না, এটা 80-80 কাপড়ের সুতা, হ্যাঁ 80-80 কাপড়ের সুতা এবং রং কস গ্যারান্টি।
এই কাপড়ের বাইন অনেক ভালো।
যদি আমার কাছ থেকে কাপড় নিয়ে কেউ বলে যে আমি আপনার কাপড় নিয়ে বিক্রি করতে পারি নাই বা ঠকে গেছি বা খারাপ কাপড় দিচ্ছেন, তাহলে পুরস্কার দিব আমার সাথে।
হ্যাঁ, ঠকিয়েছি তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি একটা পুরস্কার দিব, আমার কাছে আসলে আমি অবশ্যই পুরস্কার দিব।
না আসলে উনি কিন্তু নর্মাল বডি বিক্রি করে না, আমি যতটুকু জানি উনি কোনো মানে যত কম দামি মাল হোক কিন্তু নর্মাল কোনো থাকবে না বডি,
এটা দেখেন আজকে 620 টাকা, 10 টাকা আরো ডিসকাউন্ট, 610 টাকা।
তাই না? সমান করা যায় না?
সমান করলে বা কিছু থাকে না।
আরে না থাক, না না না, দিয়ে দেন এক সপ্তাহের জন্য।
এটা দেখেন
600, ভালো বডি, ভালো বডি কিন্তু জমজম হাই কোয়ালিটি যেটা 620 টাকা, 620 টাকা বিক্রি করে।
এটা 650 টাকায় বিক্রি করছি। এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে।
যাই আজকে আমি 10 টাকা কমাই দিলাম, 600 টাকা।
এটা দেখেন
আপনারা নিয়েন কিন্তু এগুলো বেশি বেশি নিয়েন, কারণ কোয়ালিটি অনেক ভালো, লাক্সারি কোয়ালিটি।
একেবারে ইনটেক, সেটিং ফেটি চাইলে ফেটি দিতে পারবো, সমস্যা নাই।
এই গ্রেডের এটা একদম 80-80 সুতা কিন্তু ভালোটা
এটা দেখেন
600। এই দেখেন, এই যে এটা
শান্ত ভাইয়ের বিরুদ্ধে আজকে 600 টাকা দিলাম, 20 টাকা ছাড় দিলাম।
দেখ মানে ওনার ওড়নাগুলো থাকবে, মনে করেন আপনারা কেউ কমপ্লেন করতে পারবেন না।
পুরা 5 হাত 90 ইঞ্চি মাইপে নিব ফিতা দিয়া।
আপনারা কিন্তু অনেকে 5 হাত বলে, কিন্তু আসলে থাকে 4.75 হাত, আবার বহরটা কিন্তু কম থাকে, কিন্তু ওনারটাগুলো একদম পাকা সাইজের। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে ওনার ওড়নাগুলো হলে মানে 5 হাত ই থাকে। আপনার
আর সালোয়ার থাকবো মার্শালাইজ করা 2.5 গজ,
হয়তো হাত দিয়ে মাপলে অনেকে 5 হাতে বেশি হবে, কিন্তু আপনারা ইঞ্চি দিয়ে মাপলে কিন্তু 90 ইঞ্চি হবে।
আচ্ছা 90 ইঞ্চি মাইপে নিব। এটা দেখেন
হ্যাঁ, অনেক আপুদের হাত তো ছোটো, তারা যদি মাপে তাহলে কিন্তু 5.5 হাত হবে, কিন্তু আসলে 18 ইঞ্চি হাত হলে 90 ইঞ্চি হবে, তখন 5 হাত।
এই যে লেখাটা দেখাই দেন, অনেকে তো লেখা দেখে পছন্দ করে, কাপড় দেখে পছন্দ করে না, দেখছেন?
তাও জমজম সেইটা, ওই যে প্রথম যেটা ছিল বোম্বে ডিজিটাল, সেইটা কিন্তু আসলে সেই কোয়ালিটি।
বোম্বে ডিজিটাল এটা, হ্যাঁ বোম্বে ডিজিটাল যেটা, বোম্বে ডিজিটাল।
এগুলো দেখেন 660 টাকা থেকে টাকা শুরু করছিল।
আমি এখন নামটা কেন বলতে চাই না, কাপড় কিন্তু এটা ওই, কিন্তু আমি যে কমে বিক্রি করতেছি পরে নেক্সট আবার আমি আবার এটা মনে করেন বিক্রি করতে পারবো না এই দামে, তো এই কারণে আমি এর নামটা বলতে চাই না।
হ্যাঁ, কাপড় হেডেই। হ্যাঁ
তবে আমার যারা চিনে এরা অবশ্যই আমার কাপড়ও চিনবো,
দেখেন কোয়ালিটি। হ্যাঁ, আর সেই 660 টাকার কোয়ালিটিটা কিন্তু এখন 600 টাকা নেমে আছে, সেম দাম সেম কোয়ালিটি,
শুধু খালি বাণিজ্যের অভাবে এই অবস্থা।
কিন্তু একটু দেখা যায় যে একটু বোঝেন না যে মার্কেট একটু ডাউনের জন্য আসলে আবার।
এটা দেখেন একটা সুন্দর একটা অসম একটা কালার,
তারপরে দেখান
অনেক সুন্দর একটা কালার, এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
অনেক সুন্দর। এই যে ব্যাক পার্টটা,
আসলে ভিডিওতে বা মোবাইলে যেটা দেখবেন বাস্তবে দেখলে আরো অনেক পছন্দ হইব, অনেক ভালো কাপড়।
এই দেখেন, এই যে অনেক সুন্দর,
কিন্তু আমরা মুখে বলি, সবাই তো মুখে বলে, কিন্তু কাজে কারে কতটুকু দেয় এটা জানি না, বুঝছেন?
একদম পাকা 5 হাতের চাদরের মতো ওড়নাগুলো হবে, বিশাল বড় ওড়না।
সবাই তো 4 হাতের 5 হাত বানালে, আমি তো আর 4 হাতের 5 হাত বানাতে না, আমারটা 90 ইঞ্চি মাইপে নিব।
হ্যাঁ হয়েছে। হ্যাঁ তারপরে দেখেন 90 ইঞ্চি মেপে নেবেন, এই ওড়নাগুলো 90 ইঞ্চি হবে, মাত্র 600 টাকা।
এই যে দেখেন আরেকটা কালার,
আর ও সেলার হবে পাক্কা 5 হাতে। এই দেখেন, এটা তো ভাইরাল একটা ডিজাইন দাদা, আগেও ছিল এটা।
হ্যাঁ এটার মধ্যে 4টা কালার আছে, প্রত্যেকটির মধ্যে 4টা করে কালার আছে।
হ্যাঁ এটা, তারপরে দেখেন
আমি স্যাম্পল খালি একটা করে দেখাইতেছি, বুঝছেন না?
একটা করে দেখেন, হ্যাঁ
হ্যাঁ প্রত্যেকটির মধ্যে 4টা করে কালার আছে।
4টা করে কালার।
এছাড়াও মনে করেন আরো অন্য ডিজাইন অন্য কালার নিতে পারবো, সমস্যা নাই।
এই দেখেন, এই যে বিশাল বড় ওড়না, 600 টাকা নিয়ে এগুলো 900 থেকে 1000 টাকা আপনারা কিন্তু খুচরা।
তবে বিরুতে আপুরা কি করে, যেটা দেখে ওইটাই চায়, কিন্তু তারপরে এটা আরো আছে এটা চায় না, খালি কয় ওইটাই দেন।
হ্যাঁ হ্যাঁ ওইটাই। হ্যাঁ আরো কালার ডিজাইন আছে।
কিন্তু আমার কথা হচ্ছে আপনি ওইটা চাইবেন ওইটা দিমু, ঠিক আছে, এটাই নিয়েন, সমস্যা নাই, কিন্তু আরো আছে এগুলি নিয়েন, কারণ আমরা তো সেটিং আনি সবগুলি আর দেখাতে পারি না।
হ্যাঁ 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 তারপর দেখেন
এই যে দেখেন এটা একটা কি সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন
এই যে এই জন্যটা
ওনাটা।
কত সুন্দর দেখেন এই ডিজিটালের মধ্যে
কাপড়গুলি ধরলে ভাই আমরা ছেলে মানুষ মন চায় আমরা শার্ট বানাইলে এটা দিয়া।
অনেক সুন্দর তাই না? মানে ও নাকি জামার বডি ওনার বডি মনে হয় একই।
হ্যাঁ,
দেখছেন এত সফট আর এত মোটা, মানে সেম কোয়ালিটি।
মানে আমার কাপড়ের মান বালা, আমি যে কোম্পানির মাল বেচি এগুলি কাপড়ের মান বালা, বুঝছেন?
হ্যাঁ তো দাদা এই ছিল কালেকশন না?
হ্যাঁ, এগুলি ছিল। তাছাড়া সেলোয়ার যদি কেউ নিতে চায় তো ভালো মার্শালাইজ করা সেলোয়ার পাইবো 130 টাকা, 2.5 গজ মার্শালাইজ করা বয়েল ববি নিতে পারবো, একেবারে রং কস গ্যারান্টি।
আচ্ছা, আড়াই গজ কত? 130 টাকা। আচ্ছা, রং করে গ্যারান্টি। তো
এখন কত হচ্ছে, সব ভিডিওতে সবকিছু দেখানো যায় না, আবার নেক্সট ভিডিওতে আবার সামনে যে ভিডিও দিব আনকমন কিছু থাকবো।
আনকমন কিছু থাকবে আবার।
তবে আজকে আনকমন ওই আর্টওয়ার্কের বোর্ডিং এর যে থ্রি পিসটা, এটা হচ্ছে আপনার ইনটেক সেটিং, বুঝছেন, ক্যাটালগ সহকারে প্যাকেটিং করা।
900 টাকা। হ্যাঁ একদম। হুম
এটা 900 টাকায়, এটা যদি কেউ না নেয় তো মিস করবো, কারণ এই দামে এত ভালো মাল আর কেউ দিবে না।
হুম ভালো মাল, আসলে ভালো মাল।
1100 টাকা, 1050 টাকা দেয়, এটা নিতে হইব এই মালটা ওই।
তো এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স যারা নিতে চান শপে আসবেন, এখন না আসতে পারলে কিন্তু কন্ডিশন নিতে পারবেন। দেখেন আমাদের এই যে ক্যাটালগের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এগুলো দেখেন ক্যাটালগ করা থাকবে, এরকম পুরো ক্যাটালগ করা থাকবে। তো আর আমার চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই যে।